কথা বললে গ্রেপ্তার, প্রতিবাদ করলে গুম, আর রাজপথে নামলে সরাসরি গুলি। এই ভয়ঙ্কর নিয়মে এক দেশকে তিরিশ বছর ধরে শাসন করেছিলেন একজন স্বৈরশাসক। দেশটির নাম মিশর, আর শাসকের নাম Hosni Mubarak. কিন্তু কোনো স্বৈরশাসনই চিরস্থায়ী নয়। দু হাজার এগারো সাল আরব বসন্তের ঢেউ আছড়ে পড়ল মিশরে। গণ অভ্যুত্থানে পতন ঘটল মোবারকের সিংহাসনের। এরপর প্রথমবারের মতো মিশর দেখল গণতন্ত্রের মুখ। ব্যালটের মাধ্যমে ক্ষমতায় এলেন মুসলিম ব্রাদারহুডের নেতা Mohamed Morsi. জনগণ স্বস্তির নিঃশ্বাস ফেলল, ভাবল দুঃস্বপ্নের রাত বোধহয় শেষ। কিন্তু এরপর যা ঘটল তা ছিল আরও বড় দুঃস্বপ্নের শুরু। আর সেই ইতিহাস হয়তো আমাদের ভবিষ্যতের জন্য এক ভয়ঙ্কর সতর্কবার্তা হয়ে দাঁড়িয়ে আছে। গণতন্ত্র পেয়েই যেন মিশরীরা একসাথে সব চেয়ে বসল, এটা চাই, ওটা চাই, নতুন সংবিধান চাই। কিন্তু সেই সংবিধান কেমন হবে তা নিয়ে শুরু হলো একশোটা মত। কেউ বলল ডানপন্থীদের মিশর থেকে বিতাড়িত করতে হবে, আবার কেউ বলল বামপন্থী আর সেকুলার ধ্বংস করা হোক। রাস্তাঘাট পরিণত হল দাবির রণক্ষেত্রে।
Egypt erupting.
We do have breaking news tonight from Cairo, where
Day, dozens have been killed, thousands wounded as the
বিশৃঙ্খলার সুযোগে আওয়াজ উঠল, এই গণতন্ত্র চাই না, মুরসিকেই চাই না। ঠিক এই সুযোগটাই লুফে নিল আন্তর্জাতিক শক্তিগুলো। শুরু হলো প্রতিবেশী দেশগুলোর হস্তক্ষেপ, বাইরের চাপ, দেশের ভেতরে বিরোধীরাও একজোট হল। ফলাফল, সরকার অচল, অর্থনীতি ভেঙে পড়ল, শিক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়ল। আর এই অরাজকতার মঞ্চে আবির্ভূত হলেন একজন ত্রাতা, সেনাবাহিনীর প্রধান জেনারেল আবদেল ফাত্তাহ আল সিসি। দুই হাজার তেরো সাল এক রক্তাক্ত সামরিক অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটানো হল মিশরের প্রথম গণতান্ত্রিক সরকারের। ক্ষমতা দখল করলেন General Sisi. এরপর মিশরে নেমে এলো এক জমাট বাঁধা নীরবতা, এক শীতল মৃত্যুর রাজত্ব। মুরসি সমর্থকদের হাজার হাজার মানুষকে হত্যা বা জেলবন্দি করা হলো। বামপন্থী, ডানপন্থী, গণতন্ত্রকামী সবার স্বপ্নকে বুটের তলায় পিষে দেওয়া হলো। আর মোবারকের সময়ে দুর্নীতিবাজদের জেল থেকে বের করে রাষ্ট্রীয় মর্যাদায় আবার ক্ষমতার অংশীদার করা হলো। যারা বিপ্লব করতে চেয়েছিল তাদের কেউ কেউ আজ জেলে, কেউ বিদেশে নির্বাসিত, আর বাকিরা পরিচয় লুকিয়ে পালিয়ে বেড়াচ্ছে। গত বারো বছর ধরে এভাবেই চলছে সিসিতন্ত্র, মোবারকের চেয়েও ভয়ঙ্কর এক স্বৈরতন্ত্র। এখন প্রশ্ন হল, মিশর থেকে হাজার মাইল দূরে থাকা বাংলাদেশের গল্পটা কি ভিন্ন? আসুন ইতিহাস থেকে এবার আমাদের বর্তমান ও ভবিষ্যৎ কল্পনার দিকে তাকাই।
প্রায় ষোলো বছর ধরে বাংলাদেশে চলেছে এক শক্তিশালী শাসন ব্যবস্থা। অনেকের কাছেই যা ছিল মিশরের মোবারক শাসনের প্রতিচ্ছবি। প্রতিপক্ষ দমন, গণগ্রেফতার, গুমের অভিযোগ, হাজার হাজার রাজনৈতিক মামলা, দমনপীড়ন, বাদ যায়নি কোনো কিছুই। ধরে নিন দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশ সালে সেই শাসনের অবসান হল।
গত বছরের পহেলা জুলাই বাংলাদেশ এক অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হয়।
দেশ জুড়ে এক স্বতঃস্ফূর্ত আন্দোলনের মাধ্যমে জনগণ পরিবর্তন আনল।
এবং সেই সংস্কার আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রূপ নেয়।
ক্ষমতায় এলো এক ভিন্ন মতাবলম্বী গণতন্ত্রপন্থী নেতৃত্ব।
এটি ছিল প্রায় ষোলো বছরের আওয়ামী লীগ সরকারের পতনের সূচনা।
দেশের মানুষ যাকে সাদরে গ্রহণ করে বানিয়ে দিল বাংলাদেশের মুরসি। গণতন্ত্র ফিরে পেয়ে যেন জনতার একটাই কাজ, দাবি, দাবি আর দাবি। এটা চাই, ওটা চাই, এমন সংবিধান চাই, তেমন ব্যাখ্যা চাই, অমুককে জেল থেকে ছাড়ো, তমুককে ফাঁসিতে ঝোলাও। একদিকে অবরোধ, অপরদিকে বিক্ষোভ। সবাই সবকিছু চায়, কিন্তু দায়িত্ব নিতে চায় না কেউই। যিনি নতুন করে ক্ষমতায় এসেছেন তিনি পড়লেন অথৈ সাগরে। একদিকে পুরনো শক্তির ফিরে আসার চক্রান্ত, অন্যদিকে নিজের সমর্থকদের হাজারো চাহিদা। এর সাথে যোগ হল আন্তর্জাতিক চাপ, প্রতিবেশীদের আধিপত্য, করিডোর বিতর্ক, তিস্তার পানি, ধর্মীয় ও সামাজিক সংস্কার নিয়ে তীব্র অন্তর্দ্বন্দ্ব। মনে হচ্ছে কেউই তাকে স্থির হয়ে দেশটাকে গোছানোর সুযোগ দিতে রাজি নয়। ঠিক এরই মধ্যে একদিন হয়তো আপনি শুনবেন উনি আর নেই। ঠিক মিশরের মুরসির মতো তাকেও বিদায় নিতে হলো, হয়তো গণতান্ত্রিকভাবে, নয়তো রক্তপাতের মধ্য দিয়ে। তারপর আবার সেই পুরনো চিত্রনাট্য। মঞ্চে আবির্ভূত হবেন এক নতুন জেনারেল, যিনি নিজেকে জাতির ত্রাতা হিসেবে প্রতিষ্ঠা দেবেন, বলবেন আমি গণতন্ত্রকে রক্ষা করতে এসেছি। শুরু হবে স্বৈরতন্ত্রের এক নতুন, আরও ভয়ঙ্কর সংস্করণ। যারা একদিন পরিবর্তনের স্বপ্ন দেখেছিল, তারাই হবে নতুন শোষণের প্রথম শিকার। এই জাতির সমস্যাটা আসলে কি? সমস্যাটা হয়তো কোনো একক বা কোনো দলে নয়। সমস্যাটা আমাদের ডিএনএতে মিশে থাকা দুটি জিনিস, ক্ষমতার প্রতি তীব্র লোভ এবং চরম অদূরদর্শিতা। আর এই দুই মিলে আমাদের ভবিষ্যৎকে অন্ধকার করে তুলেছে। এখানে রাজনীতি মানেই ক্ষমতা, আদর্শ নয়। দেশপ্রেম মানেই বিপদ, আর সত্য কথা মানেই নতুন শত্রু তৈরি করা। মিশরের ইতিহাস যেন আমাদের জন্য এক আয়না। সেই আয়নায় আমরা কি দেখতে পাচ্ছি এই চক্র ভাঙার উপায়, নাকি আমরা শুধু এক স্বৈরাচার থেকে আরেক ভয়ঙ্কর স্বৈরাচারের দিকে যাত্রা করছি?